তেলের মধ্যে যখন আমরা গরম গরম তেলের মধ্যে কোনো কিছু ছাড়ি না, তখন ওই সাউন্ডটা শুনতে ভীষণ ভালো লাগে। দেখতে কিন্তু খারাপ না, একদম বুদবুদ উঠে। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কি রেডি করছি আজকে, আমার আয়োজনটা কি নিয়ে। হ্যাঁ, আজকে আমার আয়োজনটা হচ্ছে পুলিশা পিঠা, মানে নারকেল পুরের পিঠা নিয়ে, ক্রিস্পি ক্রিস্পি পুরের পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা বুঝতেই পেরেছেন এর মধ্যে আমার ভিডিওটা আজকে কী নিয়ে। আমার হচ্ছে আজকে নারকেল পুরের পিঠা। এটা হচ্ছে আমার মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা লাগবে, এটা হচ্ছে ময়দা। এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটা আম্মুর দেওয়া গিফট, বাংলাদেশ থেকে দিয়েছিল ভাপা পিঠা বানিয়ে খাওয়ার জন্য। বাট এই শীতে আমার এখনও ভাপা পিঠা বানিয়ে হয়ে ওঠে নাই। আমি মানে বানাবো বানাবো করতে করতে এখনও বানানো হয়নি। ইনশাল্লাহ হয়তো শীত যাওয়ার আগে বানাতেও পারি। তো এখানে হচ্ছে আমি এটা যেহেতু ক্রিস্পি পুরের পিঠা বানাবো, এটা হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ আর তেল একটু দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ঠান্ডা পানি, এই তিনটা জিনিস দিয়ে মাখাবো, আর কিছুই লাগবে না এখানে। আমাদের চিটাগাংয়ে কিন্তু আরেকটা জিনিস, মানে নারকেল বড়া আমরা যেটা বানাই, ওটা কিন্তু চালের গুঁড়া সিদ্ধ করে, গরম পানির মধ্যে সিদ্ধ করে তারপর বানাতে হয়, তেলে ভেজে নিতে হয়। এরপর এটা তো, এটা কিছুই করতে হবে না, এটা জাস্ট ময়দা, তেল আর লবণ দিয়ে ঠান্ডা পানি দিয়ে মাখাইলে ইনাফ। তো আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, মানে কাইটা সুন্দর করে রেডি হওয়ার জন্য। তো এই পর্যায়ে তো আমার ছোটো ছোটো করে আমি নাইফ দিয়ে কেটে লেচি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আমার কাছে মনে হচ্ছিল আমি মনে হয় একটু বেশি বানিয়ে ফেলছি, বিকালে নাস্তা হিসেবে তো অত বেশি লাগে না। আচ্ছা যাই হোক, পরবর্তীতে খাওয়া যাবে রেখে একটু। তো আমার হচ্ছে, আমার মানে অনেক সময় না আন্দাজ বোঝা যায় না, ঘরের জন্য জিনিস বানালে দেখা যায় <laughs> বেশি কম বেশি হয়ে যায়, কম কোনোদিন হয় না, বেশি হয়ে যায়। তা আমার রুটিগুলো বেলে নেওয়ার পালা। এই পিঠার মধ্যে তো মানে কি আর, এই যে দেখুন আপনারা, এখানে আমি পুরটা রেডি করে নিয়েছি, নারকেলের পুরটা। এটা কিন্তু ড্রাই প্যাকেটের নারকেল ছিল, এর মধ্যে চিনি মিক্স করে তো আমি পুরটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু গুড় ইউজ করি নাই, গুড় ইউজ করলে তো এটা একটু ব্রাউন কালার হতো, তো এটা কিন্তু আমি চিনি দিয়ে করেছি, তাই দেখতে একটু সাদা সাদা মনে হচ্ছিল। তো আমার কিন্তু কিছুটা লুটি, আমি কিন্তু রুটিগুলো আগে বেলে নিব, তারপর যেহেতু একা হাতে কাজ করছি তাই আগে রুটিগুলো সবগুলো বানিয়ে তারপর হচ্ছে আমি পিঠাগুলো মানে পুরের মধ্যে দিয়ে বানিয়ে নিব আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এখানে অবশ্য গণি নাই কয়টা হয়েছে, কিন্তু বেশি হয়ে গিয়েছে, সমস্যা নাই, খাওয়া যাবে। তো আমি কিন্তু সবগুলো পিঠা হয়তো বানাবো না, আমার অত লাগবে না হয়তো। আর তো আমার দেখতে পাচ্ছেন এখানে আসলে বেশি কথা বলে ফেলছে, আপনারা একটু বোর হবেন না। তো আমি পুর দিয়ে এই যে পিঠা একটা বানিয়ে নিলাম। ডিজাইন একটা দিতে চেয়েছিলাম, কিন্তু ডিজাইন মনে হয় ভুলে গিয়েছি সবগুলো। এখন ডিজাইন টিজাইন অত মনে আসে না। আচ্ছা সমস্যা নেই, ডিজাইন না হলে যে পেটে যাবে, ডিজাইন হলে সেম পেটে যাবে, পেটই তো ভরবে না। তো চোখের সুন্দর আর কি, মানে চোখের সুন্দর তো সব কিছু আগে, পেট দিয়ে খাওয়ার আগে চোখ দিয়ে খেতে হয় জিনিসগুলো।
তো আমার পিঠার কিন্তু কাজ এখানে প্রায় 80% শেষ। এরপর তেলের মধ্যে পিঠা ছেড়ে দিয়ে একটা একটা ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নিলেই তো এরপর খাওয়ার পালা, এরপর আর কোনো কিছু থাকে না। তো আমার হচ্ছে আজকের জন্য আমার ভিডিওটা এতটুকুই। আমি আবার পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার ইনশাল্লাহ হাজির হব। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।